আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস ওয়াহিদুল্লাহ তুফলিহুন। Al misbah সাহিত্য একাডেমি কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি, বিদগ্ধ পরিচালক, সুনামধন্য বিচারক মণ্ডলী ও বাংলার বিভিন্ন প্রান্ত হতে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় মহান আল্লাহ তাআলার পরিচয়। এ বিষয়ে আমি কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছে, এই জমিন কে বিছিয়েছে, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছে, সুউচ্চ পাহাড় পর্বত কে স্থাপন করেছে, সুউচ্চ পাহাড় পর্বত কে স্থাপন করেছে, সবুজ বৃক্ষের সারি কে সাজিয়েছে, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছে, সকলের উদ্দীপ্ত জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ। সকলের উদ্দীপ্ত জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরা এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরা সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ শক্তি, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা গবেষক ডাক্তার পশ্চিমা গবেষক ডাক্তার বিজ্ঞানীরা আরো অগ্রসর হয়ে বলেছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। পবিত্র কালামুল্লাহ এরশাদ হয়েছে, ওহুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর, তিনি মহাপ্রজ্ঞাময়। লাহুল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই। আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। লাহু মুলক লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সবকিছু সম্পর্কে জ্ঞাত। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, তিনি তিনি দ্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা। লাহুল আসমাউল হুসনা, আর উত্তম নাম সমূহ তারই। হুয়াল্লাহুল্লাযী জাআলা সূর্যকে তেজস্কর, চন্দ্রকে জ্যোতির্ময় তিনিই করেছেন। তাই কবির ভাষা, তাই তার তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলিয়ান হতে হবে। তাই আমি কবির ভাষায় বলতে চাই, আজ भी हो जो इब्राहिम का ईमा पैदा, আগ কর সকতি হ্যায় আন্দাজে গুলিস্তা পয়দা। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই বজ্র ইমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান, ফুল বাগান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে।